তো হেই ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, পুঁই কুমড়ো আর কচু আলু দিয়ে চচ্চড়ি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এর জন্য আমি দেখো প্রথমে কচু, তারপরে পুঁই, কুমড়ো, টমেটো সবই কেটে নিয়েছি। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি তেল দিয়ে। আর এদিকে দেখো একটু আদা পেস্ট করে দিয়ে দিলাম। আর ওইদিকে আমি একটু বড়ি ভেজে রেখেছি। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইটা আমার একটু ছোট হয়ে গেছে, অসুবিধা নেই, এটা একটু কমে যাবে, শাক তো আস্তে আস্তে কমে যাবে। তো দেখো এদিকে আমি মশলা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ি, একটু হলুদ আর একটু মিষ্টি আর নুন। তো এইভাবে আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলেই যখনই জলটা বেরোবে তখনই তোমার জিনিসটাও কমে যাবে। তো আস্তে আস্তে ফুটফুট করে হবে। তো দেখো এদিকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা পেস্ট, মানে আদাটা একটু পেস্ট করে দিয়েছি। তো এটা নিরামিষ তরকারি, এটা আবার যদি মাছের মাথা দেওয়া হতো সেই জমে যেত। তো যেহেতু নিরামিষ তরকারি বেশ ভালোই হয়েছিল। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
অনেকটাই হয়ে গিয়েছে। তো এদিকে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ। তো বন্ধুরা দেখো, প্রায় আমার হয়ে গেছে। তো একটু হলুদ কম হয়েছিল বলে তো আমি একটু হলুদ দিয়ে দিলাম। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এরকম তরকারি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই কচু, আমি কচু খাই না জানো তো, তো আমার বর ভালোবাসে, তার জন্য করা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আর এদিকে দেখো আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো ভাঙবো না, তো আমি গোটা গোটাই দিয়ে দিচ্ছি। তো এরকম তরকারি সত্যি করে বন্ধুরা মুড়ি দিয়েও ভালো লাগে, আবার ভাতেও ভালো লাগে। তো যার সঙ্গে খাবে তাতেই ভালো লাগবে। তো অনেকজনে ভালোবাসে, অনেকজনে ভালোবাসে না। বন্ধুরা দেখো আমার পুঁই চচ্চড়ি রেডি। তো আমি এটাকে একটা জায়গায় রেখে দিলাম। তো এরপর আমরা এই দিয়ে মুড়ি খাবো। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো, তো আমরা মুড়ি নিয়ে নিচ্ছি, সন্দেশ মুড়ি, আর এদিকে দেখো ছেলেকে দিয়েছি। আর একটা নতুন রেসিপি নিয়ে।
তো বন্ধুরা দেখো, এদিকে বড়াও দিয়ে দিলাম, পটলও দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর নিত্য নতুন রান্না পেতে বা ব্লগ পেতে এই ভিডিও মানে আমার পরিবারে চলে আসবে সবাই, পরিবার সবাইকে আমার পরিবারটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। তো যারা নতুন বন্ধু, কাছের বন্ধু আছো, তারা অবশ্যই চ্যানেলে অল নোটিফিকেশানটা ক্লিক করে দিও, নাহলে নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, বড় নুন ঠিকঠাক হয়েছে নাকি দেখে নিচ্ছি। তো যাই হোক, নুনটা ঠিকঠাক হয়েছে। আর এদিকে দেখো হয়ে গেছে। তো এরপর আমি নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বললাম না একটু ঝোল ঝোল করবো, তাতে মানে ভাতের সঙ্গেও হবে, মানে ডালেরও দরকার নেই, আবার এই তরকারি দিয়ে বেশ ভাত খাওয়া যাবে। কিন্তু যখন নামিয়ে রেখেছিলাম, তো যখন আমরা খেয়েছিলাম, তখন এই বড়াতে পুরো জলটা মরে গিয়েছিল, মানে হালকা হালকা জল জল ছিল। তো এখন মনে হচ্ছে অনেকটাই রয়েছে, কিন্তু তখন ছিল না। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করে পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, টাটা।